আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে বারোই বেরিয়ে যাচ্ছি পান কেনার জন্য, গ্রামে আসছি। তো ভাবির জন্য পান কিনতে যাই বারোই বেরি, বারোই বেরি চলে আসছি। তো এসে দেখি ওনারা অনেক পান নিয়ে অনেকে এখানে বসে, তারপরে পান গুছাচ্ছে। পানগুলো এভাবে গুছিয়ে বিড়া বেঁধে তারপরে বাজারে নিয়ে যাবে, বাজারে নিয়ে পান বিক্রি করবে। তো এই পান গুছাবার কাজে তাদের ঘরের মহিলারাও সহযোগিতা করতেছে। তারা সুন্দর করে পানগুলো বাছতেছে আর বাইছে বাইছে দিতেছে। আর দাদা এক পাশে বসে পানের বিড়িয়া বাঁধছে। তো আমরাও ওখানে যাই দাঁড়াইলাম, বললাম আমাদের পান দেন। পান কিনতে কিনতে ওনাদের সাথে শুধু আমরাই বক বক করলাম, ওনারা কোনো কথাই বললো না। শুধু যে দাদাটা আমাদের চিনে উনি কিছু কথা বলল, আমি কবে আসছি, কোথায় থাকি, এইসব জানার জন্য কিছু কথা বলল। তো এরপরে আমাদের পান দিল, পানের দাম অনেক বেশি বললাম। পরে বললো যে এখন একটু পানের দাম বেশি। তো পান নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা হইলাম। তো আমরা আসছিলাম রাস্তা দিয়ে, এখন একটা জঙ্গলে ঢুকে পড়ছি, পরিষ্কার পথে না, একটা জঙ্গলের ভিতর দিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দুই সাইডে জঙ্গল, মাঝখানে একটু হাঁটার জায়গা। তো হাঁটতে হাঁটতে আমরা রাস্তায় চলে আসব। তো এই যে একজনে লাঠি ভর দিয়ে দিয়ে হাঁটতেছে, হাতে অনেকগুলো পান গাছ নিছে, সে নাকি এই গাছগুলো লাগাবে, তারপর পান হবে, আবার সেই পান সে খাবে। তো এই তো দুই দিকে জঙ্গল, মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে দেখা যায় আমরা একটা রাস্তা পেয়ে গেছি অবশেষে। এই তো রাস্তায় চলে আসছি। দুই সাইডই জঙ্গল, মাঝখানে আবার রাস্তা। এই রাস্তা দিয়ে যাইতে যাইতে সাইডে একটি ডোবা কাটা আছে পুকুরের মতো। তারপরে আবার আমরা এখন হিন্দু বাড়ির কাছে চলে আসছি, হিন্দু বাড়ির উপর দিয়ে যাব। তো এই হিন্দু বাড়িতে আমরা ছোটোবেলায় অনেক আসতাম, বৌদিরা ছিল, আসলে ওনারা বসতে দিত, খাইতে দিত। ওনাদের বাগানে অনেক চালতা ছিল, চালতা খাইতাম। তারপরে তেঁতুল, বিভিন্ন রকমের ফল ওনাদের বাগানে ছিল। আসলে দেখা যায় ঘরে চালতে থাকলে বৌদি চালতে বের করে দিত। বড় বৌদিটা নাই, উনি মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে। অনেক ভালো মানুষ ছিল। হিন্দু বলেন মুসলমান বলেন সবার মধ্যেই ভালো মন্দ মানুষ আছে। তো ওই যে বৌদি মারা গেছে, ওই বৌদি অনেক ভালো ছিল, আমাদের অনেক আদর করতো এবং আমাদের ঠাকুরজি বলে ডাকতো। আর একটা বৌদি এখন আছে, উনি অনেক ভালো। তো উনি এখন সম্ভবত বাসায় নেই, ডাক দিছিলাম, বাসায় থাকলে বের হইতো, বাসায় নাই। তো আমরা চলে যাচ্ছি। এর ভিতরেই খালে অনেকেই কাজ করতেছে এই বাড়ির জি বউরা। তো দাঁড়াইলাম, দাঁড়াই আবার ওই একটা বউয়ের সাথে একটু কথা বললাম। এখানে দেখলাম অনেকগুলো মাছের জাল আছে।
তো জানতে চাইলাম কোন জাল দিয়ে কী মাছ ধরে, কোন জাল দিয়ে ইলিশ মাছ ধরে, আবার কোন জাল দিয়ে চিংড়ি মাছ বা ছোট ছোট মাছ ধরে। তো এই বউটা আমাদের আবার বুঝিয়ে বলল। তো উনি অনেক অসুস্থ, বলছিল যে আমার অনেক জ্বর। তো ওনাকে বললাম চিন্তা করেন না, আল্লাহ সুস্থ করে দিবেন। তো এই তো জালের সাথে পরিচিত হয়ে আবার আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমার কথা অনেকটাই নাকে বাজে, কারণ অনেক ঠান্ডা লাগছে, দুইটা নাক একেবারে বন্ধ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।